ইলেকশন কমিশনের জারিকৃত গেজেটের সীমানা অনুযায়ী আগামী ১২ ফেব্রুয়ারি পাবনা-১ ও ২ আসনের নির্বাচন করতে বাধা নেই। আজ প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বিভাগ এই আদেশ দিয়েছে। অর্থাৎ সাথিয়া উপজেলাকে পাবনা-১ এবং সুজানগর ও বেড়া মিলে পাবনা-২ আসন গণ্য হবে। পাবনা-১ আসন থেকে বেড়া উপজেলার ৪টি ইউনিয়ন এবং পৌরসভা বাদ দিয়ে পাবনা-২ আসনের সঙ্গে জুড়ে দেওয়া সংক্রান্ত ইসির গেজেট অবৈধ ঘোষণার রায় স্থগিত করেছে আপিল বিভাগ। নির্বাচন কমিশনের পক্ষে শুনানি করেন ভারপ্রাপ্ত অ্যাটর্নি জেনারেল। পাবনা-১ ও ২ আসনের বিএনপি ও জামায়াত প্রার্থীর পক্ষের আইনজীবীরা বলেন, নির্বাচনের সব প্রক্রিয়া চলছে, এর মধ্যে পোস্টাল ব্যালট পাঠানো হয়েছে। এখন ভোট স্থগিত হলে নানা জটিলতা দেখা দেবে, ফলে ইসির পূর্বের সীমানা অনুযায়ী নির্বাচন হবে।
নিয়েছিলাম এবং অ্যাপিলেট ডিভিশন পরিষ্কার করে তার দুইটি নির্দেশনা দিয়েছেন। একটি হলো 68 অর্থাৎ পাবনা-১ জাতীয় সংসদের 69 অর্থাৎ পাবনা-২, their election should be held according to the schedule, এবং সেটা কবে 4/9/2025 ইংরেজি তারিখে নির্বাচন কমিশন যে গ্যাজেট দিয়েছে সেই গ্যাজেট অনুযায়ী। যদিও আপনাদের বলে রাখি।
দর্শক, আমরা আমাদের সহকর্মী রাব্বি হোসেনের কাছে যেতে চাই। রাব্বি, লিভ টু আপিল নিষ্পত্তিতে কি কি বিষয় বিবেচনায় নেওয়া হয়েছে একটু বিস্তারিত জানতে চাই।
লোপা, মূলত পাবনা-১ ও ২ আসনের নির্বাচন স্থগিত করার যে সিদ্ধান্ত সেটি মূলত আপিল বিভাগ এই নির্বাচন কমিশনকে এর আগে নির্দেশ দিয়েছিলেন চেম্বার আদালতের মাধ্যমে। সেটি মূলত আজকে এখানে আপিল বিভাগের পূর্ণাঙ্গ যে বেঞ্চ প্রধান বিচারপতির নেতৃত্বে, সেই বেঞ্চ বলেছেন যে এই পাবনা-১ ও ২ আসনের নির্বাচন আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনের সাথে ১২ই ফেব্রুয়ারি একই সঙ্গে অনুষ্ঠিত হবে। কারণ এখানে দুইটি পক্ষ রয়েছে, একটি হচ্ছে অ্যাটর্নি জেনারেল তারা বক্তব্য দিয়েছেন এই নির্বাচন কমিশনের পক্ষে, পাশাপাশি পাবনা-১ ও ২ আসনের বিএনপি ও জামায়াতের যারা প্রার্থী রয়েছেন তাদের পক্ষে আইনজীবীরা তাদের আইনি ব্যাখ্যা তুলে ধরেছেন। তারা বলেছেন যে যেহেতু নির্বাচনের সকল কার্যক্রম ইতিমধ্যেই শেষ পর্যায়ে রয়েছে, পোস্টাল ব্যালটও পাঠানো হয়ে গিয়েছে, যার কারণে এই এখন যদি এই পাবনা-১ ও ২ আসনের নির্বাচন স্থগিত রাখা হয় সেটি নানা রকমের আইনি জটিলতায় পড়বে বলেও এই বিএনপি ও জামায়াতের যারা প্রার্থীর আইনজীবী রয়েছেন তারা আপিল বিভাগকে জানিয়েছেন। এবং সেখানে রাষ্ট্রপক্ষের যারা রয়েছেন তারাও সেখানে শুনানি করেছেন, তারা মূলত ইসির পক্ষ নিয়েই কথা বলেছেন। তবে এখানে মূলত রাষ্ট্রপক্ষ যেটি এই আপিল বিভাগ তারা জানতে চেয়েছেন যে এখন যেহেতু এই নির্বাচনের সামনে রয়েছে আর অল্প কিছুদিন সময় বাকি রয়েছে, সেটি যাতে কোনো রকমের বাধা তৈরি না হয় সেই কারণেই মূলত এই পাবনা-১ ও ২ আসনের যে এর আগে যে নির্বাচন কমিশন যে গ্যাজেট প্রকাশ করেছিলেন ১ ও ২ আসনের সীমানা পুনর্নির্ধারণ করে, সেটি মূলত বহাল থাকলো। অর্থাৎ ইসির আগের যে সিদ্ধান্তটি ছিল সেটি বহাল থাকার মাধ্যমে আগামী ১২ ফেব্রুয়ারি যে নির্বাচন সেখানে পাবনা-১ ও ২ আসনের সংসদীয় আসন নির্বাচনটি একই সঙ্গে অনুষ্ঠিত হবে। যদিও এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এই দুই পক্ষের যারা আইনজীবী রয়েছেন অর্থাৎ রাষ্ট্রপক্ষের যারা আইনজীবী রয়েছেন তারাও আমাদের সঙ্গে কথা বলেননি। পাশাপাশি এখানে পাবনা-২ ও ১ আসনের যারা আইনজীবী, বাদীপক্ষের যারা আইনজীবী রয়েছেন তারাও আনুষ্ঠানিকভাবে কথা বলেননি। যেহেতু এটি একটি শর্ট অর্ডার হবে, অর্থাৎ ছোট একটা আদেশ হওয়ার পরই মূলত তারা আমাদের সঙ্গে কথা বলবেন। সেখানে শুনানিতে তারা কোন কোন আইনি যুক্তি তুলে ধরেছেন সেই বিষয়টি আমরা জানতে পারবো। লোপা।
রাব্বি, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।